ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই। আসসালামু আলাইকুম everyone, Sure Job Shatlipi computer training centre টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে স্পেশাল একটি ক্লাসে স্বাগতম। আজকে হচ্ছে সাঁটলিপি ক্লাস ওয়ানে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আমার এই কোচিংয়ে সাঁটলিপি পড়ানোর কথা না, আসলে মূলত সাঁটলিপি প্রশিক্ষক আমাদের কোচিংয়ের হচ্ছে হামিদুর রহমান, আমার সাঁটলিপিকার স্বাস্থ্য অধিদপ্তর মহাখালী। স্যার মূলত ক্লাস নেবেন হচ্ছে আগামী চব্বিশ তারিখ থেকে, আগামী চব্বিশ তারিখ থেকে আপনাদেরকে সাঁটলিপির উপর ক্লাস নেবেন। এবং আমি জাস্ট হচ্ছে স্পেশাল ক্লাসে আপনাদেরকে জাস্ট সাঁটলিপির অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য আজ আজকে হাজির হয়েছি। আজকে জাস্ট আমরা হচ্ছে সাঁটলিপি ক্লাস ওয়ানের একটু আলোচনা করব। সেটা হচ্ছে কি যে আমরা কিন্তু ছোটবেলা থেকেই একদম নার্সারি কেজি থেকেই ক্লাস ওয়ান টু থেকেই আমরা কি পড়ি যে বাংলা বর্ণমালা, বাংলা বর্ণমালা স্বরবর্ণ এবং হচ্ছে ব্যঞ্জন বর্ণ মিলিয়ে হচ্ছে কয়টা বর্ণ, পঞ্চাশটা বর্ণ কিন্তু আমরা জানি, ঠিক আছে। এবং ইংলিশেও আমরা কিন্তু জানি যে ইংরেজিতে হচ্ছে আমাদের বর্ণ সংখ্যা হচ্ছে ছাব্বিশটি। তাহলে আমরা দেখলাম যে ইংলিশে ছাব্বিশটা এবং বাংলাতে হচ্ছে পঞ্চাশটা, এই টোটাল হচ্ছে ছিয়াত্তরটা। এই টোটাল হচ্ছে কত? এই ছিয়াত্তরটা বর্ণ কিন্তু আমাদের আগেই জানা আছে। এখন আমরা জাস্ট সাঁটলিপিতে আমরা শিখবো হচ্ছে নতুন বর্ণ স্টেনো, স্টেনোর বর্ণ হচ্ছে শিখবো বা সাঁটলিপির বর্ণ শিখবো হচ্ছে চব্বিশটা। সাঁটলিপির চব্বিশটা বর্ণ যদি শিখি তাহলে আমাদের ইন টোটাল বর্ণ আসতেছে বর্ণ সংখ্যা হান্ড্রেড, একশো, ঠিক আছে। এই একশোটা বর্ণের ভিতরে আমাদের ছিয়াত্তরটা বর্ণ অলরেডি আমাদের আগে থেকে শিখে আছে ক্লাস ওয়ান টু থেকে। এখন আমরা জাস্ট স্টেনোর চব্বিশটা বর্ণ শিখবো, ঠিক আছে। চব্বিশটা আঁচড় শিখবো, মূলত চব্বিশটা কি শিখবো, আঁচড় শিখবো। এখন ওগুলা আমাদের হচ্ছে সাঁটলিপি প্রশিক্ষক হামিদুর রহমান স্যার আপনাদেরকে শেখাবে। আমি জাস্ট হচ্ছে এই জাস্ট এই বিষয়গুলো ক্লিয়ার করলাম যে আপনার এই একশোটা বর্ণ আপনাদের শিখতে হবে, জাস্ট ছিয়াত্তরটাই আগেই শেখা আছে, এখন নতুন করে জাস্ট চব্বিশটা বর্ণ শিখবেন, তাহলে that's okay. তো সাঁটলিপির আসলে সাঁটলিপি শিখে সাঁটলিপি প্রশিক্ষণ গ্রহণ করে আসলে আপনি কোথায় কোথায় জব পাবেন? আপনি সাঁটলিপি প্রশিক্ষণ নিয়ে আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে জব পেতে পারেন, আপনি বিভিন্ন সচিবালয়ে জব পেতে পারেন, আপনি অধিদপ্তরে, বিভিন্ন অধিদপ্তরে জব পেতে পারেন। যেমন আমাদের হামিদুর রহমান স্যার হচ্ছে উনি স্বাস্থ্য অধিদপ্তরে জব করেন, ঠিক আছে। আপনি বিভিন্ন অধিদপ্তরে জব করতে পারবেন, পরিদপ্তরে জব করতে পারবেন, তারপর হচ্ছে আপনি বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন, ঠিক আছে। মোটামুটি এই পাঁচটা লিখলাম, আরো বেশি হতে পারে হয়তো, স্যার ভালো জানবে। তো এই হচ্ছে আমাদের হচ্ছে চাকরির পাওয়ার যে ক্ষেত্রগুলা, সেই ক্ষেত্র। এখন কি কি পোস্টে আপনি চাকরি নিতে পারবেন? আপনি চাকরি নিতে পারবেন হচ্ছে ব্যক্তিগত সহকারী পদে। ব্যক্তিগত সহকারী বলতে উচ্চপদস্থ কর্মকর্তা যারা থাকে তাদের সহকারী পদে আপনি অনেক ভালো একটা চাকরি, এটা দশম গ্রেডের চাকরি হয়ে থাকে সাধারণত। ব্যক্তিগত সহকারী হতে পারবেন, অফিস সহকারী হতে পারবেন, কম্পিউটার অপারেটর হতে পারবেন, সাঁটলিপিকার হতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই পোস্টগুলা এবং আরো আরো পোস্ট হয়তো আপনি পাবেন। তো মূলত আমি এখানে হাইলাইটেড পোস্ট লিখতে হচ্ছে ব্যক্তিগত সহকারী, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর এবং সাঁটলিপিকার, এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো আপনাদের আপনারা খুব শীঘ্রই আমাদের কোচিংয়ে সাঁটলিপি ট্রেনিং নিতে পারবেন এবং হচ্ছে কম্পিউটার এবং এই কম্পিউটার অপারেটর পদের জন্য আপনারা আমাদের কোচিংয়ে কম্পিউটারের ব্যবস্থা করা হবে এবং আপনারা এখানে হচ্ছে মোটামুটি চব্বিশ ঘন্টার ভিতরে বারো তেরো ঘন্টায় আমাদের কোচিং খোলা থাকবে এবং আপনারা অনায়াসেই কম্পিউটার অপারেটরের জন্য সার্বক্ষণিক কম্পিউটার ফ্যাসিলিটিস পাবেন। তারপর হচ্ছে সাঁটলিপির ক্লাস পাবেন সপ্তাহে তিন দিন, ঠিক আছে? এবং অন্যান্য বাংলা লিখিত পরীক্ষার জন্য এবং অন্যান্য লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি এই সমস্ত সাবজেক্টগুলো হচ্ছে আপনি সপ্তাহে সাত দিনের ভিতরে পাঁচ দিনই আমাদের টিচার আপনাদের পড়িয়ে থাকবে। স্বনামধন্য এবং হচ্ছে স্পেশাল এক্সপার্ট টিচাররা আপনাদেরকে গাইড করে থাকবে ইনশাল্লাহ। তো আমি আজকে জাস্ট একটা ভাইরাল একটা লাইন এখানে লিখছি যে ওই কিরে ওই কিরে মধু মধু রস ফালাই, ওই কিরে ওই কিরে মধু মধু রস ফালাই, নাকি রস মালাই, রস ফালাই না রস মালাই। ওকে, তো এটা যদি আপনি স্টেনোতে লেখেন, এই যে সাঁটলিপি যেটা আপনারা শিখবেন আমাদের কোচিং এ, ঠিক আছে? তো এখানে আপনারা কিভাবে লিখবেন দেখেন, এই যে ওই কিরে, ওই মানে যে এটা এই সিম্বল, এই আচর, ওই এটা হলো কিরে, ওই কিরে, এই প্রশ্নবোধক চিহ্নকে এইভাবে এইভাবে চিহ্ন দেওয়া হয়, ঠিক আছে? আবারও ওই কিরে, এই প্রশ্নবোধক চিহ্নকে আবার এই এই চিহ্ন দেওয়া হইলো। মধু মধু রসমালাই, মানে এই যে এটা হলো মধু, এটা আবার মধু, আর এই হচ্ছে রসমালাই, ঠিক আছে? ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই, ঠিক আছে? জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম যে এটা হচ্ছে বাংলা বা আপনি ইংরেজি যে কোনো ওয়ার্ড বা ইংরেজি সেন্টেন্সেরও আপনি সাঁটলিপিতে কনভার্ট করতে পারেন, ঠিক আছে? এগুলো সবই শেখানো হবে আমাদের কোচিং এ। এবং আপনারা আমি এতটুকু ইনশিওর আপনাদেরকে করতে পারি যে আপনি যদি ঢাকার যে কোচিংগুলো আছে, এই সমস্ত কোচিংয়ে আমরা আমরা অলরেডি পড়ে আসছি, অনেকে চাকরি পাইছে, আমাদের যে টিচাররা ওনারা এখানে পড়ে চাকরি পেয়েছে অনেক বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, সচিবালয়ে। তো আমি এতটুকু ইনশিওর দিতে পারি যে আপনারা দরকার পড়লে আপনি ঢাকা গিয়ে তাদের কোচিং সেন্টারে গিয়ে দুই তিনটা ক্লাস করে আসবেন, করে এসে আমাদের কোচিংয়ে কয়েকটা ক্লাস করবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে কোথায় আপনি ভর্তি হবেন, ঠিক আছে? খরচের বিষয়টা তো আছেই। আপনি যদি ঢাকা থাকেন তাহলে আপনার পার মান্থ থাকা খাওয়া মিলিয়ে দশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, একটা রাউন্ড ফিগার যদি আপনি ধরেন যে প্রতি মাসে দশ হাজার টাকা আপনার যাবে খাওয়া খরচার পিছনে। আচ্ছা, আর হচ্ছে কোচিং এর টাকা ওটা তো আমি বাদই দিলাম, ওটা এক এক কোচিং এ এক একটা তারা পারিশ্রমিক নিয়ে থাকে বা সম্মানী নিয়ে থাকে। তো আপনি ওইটা চিন্তা করেন। হ্যাঁ, আর আপনি যদি টাঙ্গাইলে করেন, টাঙ্গাইলের প্রাণকেন্দ্র আমাদের টাঙ্গাইল শহরে যদি আপনি আমাদের এই কোচিংয়ে এই এই ফ্যাসিলিটিসটা পান, আপনি আমার আমি এতটুকু ইনশিওর দিতে পারি যে ঢাকার থেকে আপনি বেটার অপশন আমাদের এখানে পাবেন। এবং টাকা পয়সার যে সেভের বিষয়টা, এটা তো আছেই। আর বিশেষ করে আমাদের যে বোনেরা যে বোনেরা যাদের হচ্ছে অনেক দেখা যায় যে ফ্যামিলিগত অনেক সমস্যার কারণে, হ্যাঁ, বা তাদের হচ্ছে বাবা মা দূরে পাঠায় না, এই কারণে ঢাকাতে যেতে পারে না, বা বিভিন্ন ভার্সিটিতেও দেখা যায় যে তারা চান্স পেয়েও পড়তে পারে না, আমরা দেখি যে কারণ তাদের ফ্যামিলি দেয় না বাহিরে, ঠিক আছে। তো তারা যদি আমরা দেখা যায় আমার টাঙ্গাইলের বোনেরা যদি আপনারা আসেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজে এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন, ঠিক আছে। আপনাদের গার্ডিয়ানরা অবশ্যই সম্মত হবে যে টাঙ্গাইলের ভিতরে যদি আপনারা ঢাকার থেকে ভালো ফ্যাসিলিটিস পান, তাহলে আপনারা খুবই সহজে এই জবগুলো পাবেন, ঠিক আছে। তো ধারণা করা হয় বা আমাদের ওই টিচাররা বলতো বা যারা হচ্ছে এই সমস্ত জব করেন, এই যে আমাদের এই স্যার, এই যে হামিদুর রহমান স্যার, উনি হচ্ছে তিনটা ভাইবা দিচ্ছেন, ঠিক আছে। এই সমস্ত চাকরির জন্য তিনটা ভাইবা দিচ্ছেন, একটা তার চাকরি হয়ে গেছে এবং সে ওই চাকরিটা করতেছে। এবং বলাই হয় যে কেউ যদি তিনটা ভাইবা দেয় এই সমস্ত চাকরির, তিনটা ভাইবা দিলে তার একটা চাকরি হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এবং যদি প্রতি একশো জন যদি আপনারা এই কোর্সটা করেন এক ব্যাচে, এক ব্যাচে যদি একশো জন কোর্স করেন, এখান থেকে হচ্ছে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ অর্থাৎ তেত্রিশ জন প্রথম ধাপে চাকরি পাবেন। মানে হচ্ছে যে কোনো একটা চাকরির অ্যাপ্লিকেশন আছে, ওটা করলেন, সবাই মিলে করলেন, একশো জন কোর্স করছেন আমাদের, মনে করেন সবাই অ্যাপ্লিকেশন করছেন, ওই প্রথম জবটায়, প্রথম জবে যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ প্রথম জবেই এই একশো জনের তিন ভাগের এক ভাগ চাকরি হয়ে যাবে। তাহলে চিন্তা করছেন কত মানে কত কম্পিটিশন কম এখানে, ঠিক আছে। যেখানে হচ্ছে আপনি পিয়নের চাকরি, সুইপারের চাকরি, তারপর প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের চাকরি আপনি পাচ্ছেন না, খুব কম্পিটিশনের চাকরি, ঠিক আছে। সেখানে আপনি অল্প পরিশ্রমে জাস্ট হচ্ছে সাঁটলিপি শিখবেন, আমাদের কাছে কম্পিউটার ট্রেনিং বেসিকটা করবেন আর কি, বেসিক কম্পিউটার ট্রেনিংটা করবেন, ঠিক আছে। এবং এবং সাবজেক্টিভ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো আমাদের এক্সপার্ট টিচারদের কাছ থেকে একটু গাইড নেবেন। তাহলে দেখবেন যে আপনারা যদি ভাইবা ফেস করেন একশো জনের ভিতরে প্রথম টার্মে, প্রথম সার্কুলারেই আপনারা তেত্রিশ জনের উপরে চাকরি পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা এই সমস্ত চাকরির সার্কুলার কিন্তু একটা আসে না বছরে, একটা দুইটা আসে না, আপনি প্রতি সপ্তাহেই পাবেন। এই সপ্তাহ মিস হয়েছে, পরের সপ্তাহে পাবেন, পরের সপ্তাহ মিস হয়েছে, পরের সপ্তাহে পাবেন। আপনি সপ্তাহে একটা পাবেন, এভারেজে ধরা যায় যে চার সপ্তাহে তো এক মাস, আপনি চার সপ্তাহের ভিতরে তিন সপ্তাহে আপনি এই সমস্ত চাকরির সার্কুলার পাবেন। সো আপনারা অবশ্যই আমাদের কোচিংয়ে যোগাযোগ করবেন এবং আপনারা বিস্তারিত তথ্য নেবেন ইনশাল্লাহ। তো স্যারেও আমাদেরকে চব্বিশ তারিখ থেকে ইনশাল্লাহ আপনাদের ক্লাস গ্রহণ শুরু করবে। তো স্যারের মুখে আপনি শুনতে পারবেন যে কি কম্পিটিশন এখানে, কতটুকু কম্পিটিশন কম আদার্স জবগুলোর থেকে। আর বর্তমানে সরকারি চাকরি মানে সোনার হরিণ, আমরা ছোটবেলা থেকে শুনি যে সরকারি চাকরি সোনার হরিণ, এখন আসলে সোনা না, এটা হিরোকের হরিণ আর কি, ঠিক আছে, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো সেইখানে তো সেখানে দাঁড়িয়ে যদি আপনি আমাদের এখানে যথেষ্ট পূর্ণাঙ্গ একটা গাইড নেন, পূর্ণাঙ্গ গাইড যদি আমাদের কাছ থেকে গ্রহণ করেন ইনশাল্লাহ ছয় মাস যদি আপনি পড়াশোনা করেন, আপনার যদি মেধাশক্তি মাঝারি লেভেলেরও হয়, আপনার প্রথম ছয় মাসে জব হবে ইনশাল্লাহ।
ঠিক আছে? সো আপনারা দ্রুতই আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে সাঁটলিপি কম্পিউটার অপারেটর এই ট্রেনিংগুলো নিন। বেসিক এক্সপার্ট টিচারদের কাছ থেকে বেসিক ক্লাসগুলো, বেসিক সাবজেক্টের ক্লাসগুলো করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।